হরে কৃষ্ণা। মকর সংক্রান্তি 2025 বা poush sankranti 2025 সালে কবে পড়েছে, এই বিশেষ দিনটির সঠিক তারিখ, দান পুণ্যের সময়, এই দিনের মাহাত্ম্য, এই বিশেষ দিনে গৃহস্থের কল্যাণে কোন কাজগুলি ভুলেও করা যাবে না এবং যে কাজগুলি করলে গৃহে আর্থিক সুখ সমৃদ্ধি আসে, জানুন বিস্তারিত। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, সিংহরায় ডোরবেলের আমাদের আজকের এই পর্বে আপনাদের সকলকে আমরা স্বাগত জানাচ্ছি। 2025 সালে 14ই জানুয়ারি পালিত হবে মকর সংক্রান্তি। দিনটি মঙ্গলবার পড়েছে। সনাতন ধর্মে এই তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিন থেকেই শুরু হয় সূর্যের উত্তরায়ণ। এই তিথিতে দান পুণ্য করলে শুভ ফল পাওয়া যায়। বছরের শুরুতেই পালিত হয় মকর সংক্রান্তি। সনাতন ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব এটি। এই বিশেষ দিনটি বাঙালির পৌষ পার্বণ। আসলে সূর্যের গোচরকে সংক্রান্তি বলা হয়। সূর্য যখন যে রাশিতে গোচর করে সেই অনুযায়ী সংক্রান্তির নাম নির্ধারিত হয়। জানুয়ারি মাসে সূর্য মকর রাশিতে প্রবেশ করবে, তাই এই তিথিটি মকর সংক্রান্তি নামে পরিচিত। তবে ভারতের বিভিন্ন প্রান্তে এটি বিভিন্ন নামে পরিচিত। এই তিথিতে পবিত্র নদীতে স্নান, তারপর দান করার বিশেষ প্রথা প্রচলিত রয়েছে। এবারে আমরা জানব 2025 সালে মকর সংক্রান্তির দিন গঙ্গা স্নান ও দানের শুভক্ষণ ও সময়। 14ই জানুয়ারি ব্রহ্ম মুহূর্ত ভোর 5টা 27 মিনিট থেকে সকাল 6টা বেজে 21 মিনিট পর্যন্ত গঙ্গা স্নান ও দান পুণ্য করা যাবে। তারপর আরও একটি সময় রয়েছে যে সময় দান করা সর্বোত্তম, সেটি হলো 14ই জানুয়ারি সকাল 7টা বেজে 15 মিনিট থেকে দুপুর 1টা বেজে 25 মিনিট পর্যন্ত। মকর সংক্রান্তি পালনের কারণ ও এই বিশেষ দিনে কোন কাজগুলি করবেন না ও কোন কাজগুলি করতে হয়। মকর সংক্রান্তি তিথি থেকে সূর্য দক্ষিণ থেকে উত্তর গোলার্ধে যাত্রা করেন। এদিন থেকে আগামী 6 মাস উত্তরায়ণ থাকে। এই বিশেষ দিনটিকে দেবতাদের দিন বলা হয়। ধর্মীয় ধারণা অনুযায়ী মকর সংক্রান্তি তিথিতে স্বর্গের দ্বার খুলে যায়, তাই এই তিথিতে দান পুণ্য করলে তা অন্য দিনের তুলনায় অধিক ফলদায়ী হয়। মহাভারতকালে ভীষ্ম পিতামহ যখন শরশয্যায় ছিলেন তখন তিনি প্রাণ ত্যাগের জন্য উত্তরায়ণের দিন নির্ধারণ করেছিলেন। এই মকর সংক্রান্তি তিথিতেই তিনি প্রাণ ত্যাগ করেন, কারণ ভীষ্ম পিতামহের স্বেচ্ছা মৃত্যুর বরদান ছিল। গীতায় উল্লিখিত রয়েছে, যে ব্যক্তি উত্তরায়ণের 6 মাসের শুক্লপক্ষে প্রাণত্যাগ করে তারা জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পায় ও মোক্ষ লাভ করে। শ্রীমদ্ ভাগবত ও দেবী পুরাণ অনুযায়ী শনি ও সূর্যের মধ্যে পিতা পুত্রের সম্পর্ক সত্ত্বেও শত্রুতা ছিল। পুরাণ অনুযায়ী সূর্য নিজের দ্বিতীয় স্ত্রী ছায়াকে শনি ও প্রথম স্ত্রী সংজ্ঞার সন্তান যমের মধ্যে ভেদাভেদ করতে দেখেন, যে কারণে তিনি শনি ও ছায়াকে নিজের থেকে দূর করে দেন। এতে ক্ষুব্ধ হয়ে শনি পিতাকে কুষ্ঠরোগের অভিশাপ দিয়ে ফেলেন। এদিকে পিতা সূর্যকে কুষ্ঠরোগে পীড়িত দেখে যম কষ্ট পান। যমরাজ সূর্যকে কুষ্ঠরোগ থেকে মুক্ত করার জন্য কঠোর তপস্যা করেন। সেরে ওঠার পর ক্ষুব্ধ সূর্য শনির গৃহ কুম্ভ পুড়িয়ে দেন, যে কারণে শনি ও ছায়াকে কষ্ট ভোগ করতে হয়। সৎমা ও ভাইয়ের কষ্ট দেখে যম সূর্যকে তাদের কল্যাণ করার আবেদন জানান। তখন সূর্য বলেন, তিনি যখন শনির অপর গৃহ মকরে আসবেন তখন শনিকে ধনধান্যে ভরে দেবেন। এতে খুশি হয়ে সূর্য বলেন যে মকর সংক্রান্তিতে যারা সূর্যের আরাধনা করবে তাদের কখনো শনির দশায় কষ্ট ভোগ করতে হবে না। এদিন সূর্য নিজের পুত্র শনির গৃহে এক মাস বিরাজমান থাকেন। মকর সংক্রান্তিতে পিতা ও পুত্রের মিলন হওয়ায় এই বিশেষ তিথির মাহাত্ম্য বহুগুণ বৃদ্ধি পায়। এবারে আপনাদের জানাবো এই পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির দিন যে কাজগুলো ভুলেও করবেন না। নিজের অজান্তেও এই কাজগুলি করলে সংসারে অমঙ্গল হয়। প্রথমেই জানাই, এটি প্রাকৃতিক উৎসব। প্রচলিত ধারণা অনুযায়ী এই বিশেষ দিনে ফসল কাটতে নেই। আপনার বাড়ির ভেতরে বা বাইরে এই দিন কোনো গাছ কাটবেন না বা কোনো গাছের ডালপালা ছাঁটবেন না। এমন করাও অশুভ মনে করা হয়। মকর সংক্রান্তির দিন আপনার বাড়ির দ্বারে কোনো দরিদ্র অসহায় ব্যক্তি এলে কাউকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। এদিন বাসি কোনো খাবার খেতে নেই এবং কাউকে দিতেও নেই। বন্ধুরা, পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির দিন আমিষ খাদ্য তালিকায় যে খাবারগুলি পড়ে সে সবগুলোই বর্জন করতে হবে, কারণ মকর সংক্রান্তির দিন আমিষ খাবার গ্রহণ করতে নেই। এই বিশেষ দিনে রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে সাত্ত্বিক নিরামিষ আহার গ্রহণ করবেন। বিশেষ করে এই দিনটিতে খিচুড়ি খাওয়ার গুরুত্ব রয়েছে। মনে করা হয় এই দিনে খিচুড়ি সেবন করলে বহু সুফল লাভ করা যায়। বন্ধুরা, মকর সংক্রান্তির দিন ভুল করেও কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তির সাথে উচ্চস্বরে কথা বলবেন না। অযথা কারো সাথেই তর্ক বিবাদে জড়াতে যাবেন না। এই কাজগুলি ভুলবশত করে ফেললে শনি গ্রহের কুপ্রভাব আপনাকে সারাটা জীবন ভুগিয়ে ছাড়বে। এবারে আমরা জানব মকর সংক্রান্তির দিন যে কাজগুলি করলে সংসারে আয় উন্নতি বৃদ্ধি পায়, সুখ সমৃদ্ধি আসে। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে মকর সংক্রান্তি তিথিতে সূর্যের উত্তরায়ণ শুরু হওয়ায় প্রকৃতিতে পরিবর্তন দেখা দেয়। শীতের প্রকোপ কমতে শুরু করে এরপর থেকেই। আবার ভারতের মতো কৃষিপ্রধান দেশে এই সময় থেকেই রবি ফসলের চাষ শুরু হয় ও কৃষকরা খারিফ শস্য যেমন ধান, ভুট্টা, আখ, চীনাবাদাম, বিউলির ডাল তোলেন। এই সময় কৃষকদের গৃহ অন্নে ভরে ওঠে। মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তির দিন সকাল সকাল ঘুম থেকে উঠে গঙ্গা স্নান করার বিশেষ গুরুত্ব রয়েছে। যাদের বাড়ির কাছে গঙ্গা নদী নেই তারা স্নানের জলে একটু গঙ্গা জল মিশিয়ে স্নান করবেন। সূর্য প্রণাম এবং সূর্য বন্দনার মধ্যে দিয়ে এই দিনটি শুরু করতে হবে। মকর সংক্রান্তির দিনটি সূর্য দেবতার পুজোর জন্য শ্রেষ্ঠ বলে বিবেচিত হয়। জলে লাল চন্দন, লাল ফুল, কালো তিল এবং গুড় সহযোগে সূর্যদেবকে তামার পাত্রে অর্ঘ্য নিবেদন করবেন। সূর্য প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন। এতে সূর্যদেবের কৃপায় সমাজে মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি, সম্মান বৃদ্ধি পাবে। আপনার কেরিয়ার সূর্যের মতো উজ্জ্বল হবে। মকর সংক্রান্তিতে বিবাহিত মহিলারা তাদের স্বামীর জীবনকে দীর্ঘায়িত করতে, সৌভাগ্য বৃদ্ধি করতে অন্য মহিলাদের সাজ, শৃঙ্গার, কুমকুম এই সামগ্রীগুলি বিতরণ করবেন।
মকর সংক্রান্তির দিনে দানের বিশেষ তাৎপর্য রয়েছে। এই দিনে যে জিনিসগুলি দান করলে শনিগ্রহের কুপ্রভাব থাকলে তা দূর হবে এবং শনিগ্রহের কৃপা লাভ করতে পারবেন, সেই জিনিসগুলি একে একে জানাচ্ছি। তিল, কম্বল, লাল কাপড়, লাল মিষ্টি, চীনাবাদাম, চাল, মুগ ডাল, খিচুড়ি, গুড়, কালো মাসকালাইয়ের ডাল দান করলে শুধু শনিগ্রহ নয়, রাহু, কেতু এবং সূর্যদেবের শুভ ফল লাভ করবেন। ব্যক্তি ধনী হয়, আর্থিক সুখ সমৃদ্ধি সংসারে আসে। এই মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তির দিনে গরুকে সবুজ ঘাস খাওয়াবেন, পিঁপড়েকে চিনি ও ময়দা, মাছকে আটার বল এবং পাখিকে বাজরা খাওয়ানো অত্যন্ত শুভ। এতে আপনার কোষ্ঠীতে নানা রকম গ্রহদোষ খণ্ডন হবে নিমেষে। মনে করা হয় এই কাজগুলি সঠিকভাবে মকর সংক্রান্তির দিন পালনে আপনার জীবনে অর্থের প্রবেশের পথকে সহজ করে তোলে। মকর সংক্রান্তিতে এক মুঠো কালো তিল পরিবারের সদস্যদের মাথার ওপরে 7 বার ঘুরিয়ে উত্তর দিকে ফেলে দেবেন। এটা বিশ্বাস করা হয় এটি রোগ নিরাময় করে। ঋণের সমস্যা থাকলে সেটি থেকেও মুক্তি পাবেন। মকর সংক্রান্তির দিন শিবলিঙ্গে জল ও দুধ অভিষেক করলে পিতৃদোষ খণ্ডন হয়। এই দিন একটি পাত্রে জল, তাতে খানিকটা গঙ্গা জল ও কালো তিল মিশিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন এবং শিবলিঙ্গে বেলপাতা ও ধুতুরা ফুল নিবেদন করবেন। এই বিশেষ দিনটিতে মা গঙ্গা ভগীরথের তপস্যায় সন্তুষ্ট হয়ে তাকে অনুসরণ করে কপিল মুনির আশ্রমে পৌঁছান। এ কারণে মকর সংক্রান্তিতে গঙ্গাসাগরে স্নানের গুরুত্ব রয়েছে। এই তিথিতে ভগীরথ তাঁর পূর্বপুরুষদের তর্পণ করেছিলেন। মকর সংক্রান্তিতে গুড় দান করবেন। এই বিশেষ দিনে গুড় দান করলে বৃহস্পতি গ্রহের সুপ্রভাব লাভ করবেন। মকর সংক্রান্তিতে ঘি ও লবণ দান করার বিশেষ তাৎপর্য রয়েছে। এর দ্বারা জীবনে, বৈষয়িক জীবনে সুখকর ফল পাওয়া যায়, খারাপ সময় এড়ানো যায়। মকর সংক্রান্তিকে তিল সংক্রান্তিও বলা হয়। এই বিশেষ দিনে তিল নিজে খাওয়ার পাশাপাশি অন্যকে দানও করতে পারেন। এই দিনে তিল দান করলে আপনার জন্মছকে বা কুণ্ডলিতে শনি গ্রহের খারাপ প্রভাব থাকলে সেই দোষ দূর হবে। মকর সংক্রান্তির দিন খিচুড়ি খাওয়া ও খিচুড়ি দানেরও বিশেষ গুরুত্ব রয়েছে। মকর সংক্রান্তির দিনটি আপনাদের জীবনে বয়ে আনুক সুখ সমৃদ্ধি। এই বিশেষ দিনে বাড়িতে আম কাঠের যজ্ঞ করতে পারলে vastu dosh দূর হয়। আশা রাখি আমাদের আজকের এই নিবেদন আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। ভালো থাকবেন। আজকের নিবেদনটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকা বেল আইকন প্রেস করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার বিনম্র অনুরোধ আপনাদের সকলকে জানালাম। এতটা সময় সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন।